সৌরভ-দর্শনার পর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছে আদৃত ও কৌশাম্বি। কবে বিয়ে তাদের, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কাজের সূত্রে কৌশাম্বি বর্তমানে রয়েছে ধারাবাহিক ফুলকি নিয়ে। ইতিমধ্যে তার চরিত্র মন কেড়েছে দর্শকদের। টিআরপি তালিকাতেও বেশ উপরের দিকে রয়েছে। অন্যদিকে এসভিএফ প্রযোজনার কমার্শিয়াল ছবি পাগল প্রেমীতে দেখা যাবে আদৃতকে। শুটিংয়ের একাধিক দৃশ্য ভাইরাল হয়েছে ইতিমধ্যে। দিদি নাম্বার ওয়ানে এসে সোজাসুজি না হলেও একটু ঘুরিয়ে আদৃতের সঙ্গে প্রেমে সিলমোহর দিয়েছিলেন কৌশাম্বি। বলেছিলেন, আমি উচ্ছে খেতে ভালোবাসি। শুধু তাই নয়, তাদের সম্পর্ক যে বাবা মায়ের সম্মতি আছে নিশ্চিত করেছিলেন সেটাও। এবার এই জুটি বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। এবার নাকি খুব তাড়াতাড়ি বিয়ে করবে। তাদের বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছে এই জুটি। সৌরভ দর্শনার বিয়ের পর এই জুটির বিয়ে দেখতে মুখিয়ে রয়েছে টেলিপাড়া। যদিও মিঠাই ভক্তদের মন খারাপ আদৃতের সাথে কৌশাম্বীর বিয়ে নিয়ে, তবে তাদের বিয়েটা নাকি এক মাসের মধ্যেই হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা কে কে কৌশাম্বি ও আদৃতের বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।